ছোট ফেনী নদীতে অবৈধ বালু উত্তোলনে তীব্র ভাঙনের কবলে শত শত পরিবার। সব হারিয়ে নিঃস্ব মানুষের তালিকা যেমন দীর্ঘ হচ্ছে, তেমনি বিপর্যয় ঘটছে পরিবেশ প্রতিবেশের। অবৈধ বালু উত্তোলন বন্ধ ও ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ফেনী থেকে রবিউল হক রবির তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জানুয়ারিতে ছোট ফেনী নদী থেকে ড্রেজার মেশিন দিয়ে বালু ও মাটি উত্তোলন বন্ধ ঘোষণা করে পানি উন্নয়ন বোর্ড। তবে বাস্তবে উল্টো চিত্র। স্থানীয়দের অভিযোগ, সরকারি আদেশ অমান্য করে বালু ও মাটি উত্তোলন করছেন প্রভাবশালীরা। ভূতাত্ত্বিক জরিপ, ম্যাপিং কিংবা নিয়মনীতির তোয়াক্কা না করেই চর মজলিশপুর ইউনিয়নের চর লক্ষ্মীগঞ্জ ছায়ানী এলাকায় নদীতে চলছে বালু উত্তোলন। তীব্র ভাঙনে দুর্ভোগে নদীপাড়ের বাসিন্দারা। ভাঙন আতঙ্কে নদী তীরের হাজারো মানুষ।
কারণ একটানা বালু উঠে যাইতেছে তো কোটি কোটি টাকা বালু লইজার এরা। এখন আমরা এটা তুমি বাঁচতাম চাই।
অতি সত্ত্বর যদি এটা বন্ধ না হয়, আমার বাড়িঘর হইতে আশেপাশে দুই চারটা বাড়ি অচিরে এখানে নদী গর্ভে বিলীন হয়ে যাবে।
সম্পদ গেছে, বাড়ি গাছ গাছড়া পুকুর গেছে। পানি উন্নয়ন বোর্ড আসে, আসি ছাইটাই হেতারা চলে যায়।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বালু খেকোদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তাদের বিরুদ্ধে আমরা তার ব্যবস্থা তো অবশ্যই নেব। যদি আমাদের সাইটে তারা নতুন করে কোনো ধরনের ড্রেজিং করার উদ্যোগ নেয় তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমাদের সাইটে কাজ বন্ধ আছে। নদী ভাঙনের জন্য তাহের মাস্টারের বাড়ির উল্টো দিকে আমরা এখানে কার্যাদেশ দিয়েছি নদীর প্রতিরক্ষা কাজের জন্য।
ভাঙন রোধে জরুরি পদক্ষেপের পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.